সালামু আলাইকুম। আমরা সবাই গলদা চাষ করে, আমরা শুধু এটাকে একটু আধুনিকায়নের সিস্টেম নিয়ে কাজ করতেছি। একসময় তারা ন্যাচারালি অনেক মাছ পেত। এই গলদা চাষ খুলনা, সাতক্ষীরা, বাগেরহাটের লোকজন শুরু থেকে করছে, অনেক আগে থেকে, প্রথম থেকেই করে, হ্যাঁ, এবং এটা ভবিষ্যতে থাকবো। এখন হচ্ছে একটু ম্যানেজমেন্ট ডেভেলপ না করলে, ওয়াটার কালচার সিস্টেমটাকে ডেভেলপ না করলে সংখ্যায় তারা পাচ্ছে না, হতাশাগ্রস্ত হচ্ছে। আমরা শুধু এই জায়গাটা নিয়ে কাজ করতেছি। হ্যাঁ, সবসময় আমাদের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, যে কোনো জায়গায় কল দিয়ে আপনারা পাবেন। আমরা সার্ভিস ফার্স্ট লোগো নিয়ে কাজ করতেছি। সার্ভিসটাকে যত সুন্দর স্মুথ ডেলিভারি দেওয়া যায় এবং সবার হাতের কাছে পৌঁছানো যায় সেই নিয়ে কাজ করতেছি। ইনফরমেশন তথ্য সবসময় শেয়ার করে থাকি। আপনারা আমাদের সাথে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা এই যে সামনে আমার বরিশালে একটু প্রজেক্ট ভিজিট করেছিলাম, তার রিপোর্ট দিচ্ছি ইনশাল্লাহ। ঠিক আছে,
বাবা আদাব।
আদাব।
বাবা, এই যে আমরা প্রজেক্টে আসছিলাম, এখানে মাছের বয়স আজকে পঁচিশ দিন না বাবা?
হ্যাঁ, পঁচিশ দিন।
পঁচিশ দিন। এই যে একটু পড়ে গেছে বাবা, পঁচিশ দিন বয়স। আমরা মাছ এখানে দিছিলাম, দেওয়ার পরে আজকে পঁচিশ দিন বয়সে স্যাম্পলিং করলাম। বাবা খুব টেনশনে ছিল, প্রথম সাত দিনে মাছ দেখে নাই, হুম
হ্যাঁ, প্রথমে দেখা যায় না।
দেখা যায় নাই। পরে এখন এদিকে তাকান বাবা, এখন একটু দেখা যায় তাই না?
হ্যাঁ, এখন ওই তো মোটামুটি বিশ পঁচিশটা পাওয়া গেছে।
টোটালি টোটালি দেখা যায় না, এটা এরকমও হয়। হ্যাঁ, জাস্ট প্রথম দিকে দেখা যায় না। আমরা তারপরে একটা সুবিধা কি যে পুকুরটা খুব বড়, হ্যাঁ, মোটামুটি দশ দশ শতাংশ জায়গার মধ্যে পনেরো হাজার মাছ দিছিলাম, বারো তেরো শতাংশ জায়গা, যেখানে আমরা অন্যান্য জায়গা খুব অল্প জায়গায় মাছ দিই।
হ্যাঁ, বারো তেরো শতাংশ।
আর এখানে যে মোটামুটি জায়গাটা ভালো, আর সামনে একটা শ্যাওলা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওই জাস্ট প্লাঙ্কটন ইয়ে ইয়ে হয়ে গেছে তো। তা মোটামুটি আজকে মাছ আমরা মোটামুটি দেখলাম মোটামুটি এই সাইজ। আশা করতেছি আমরা ভালো সংখ্যায় পাবো ইনশাল্লাহ। ঠিক আছে, সব মিলে আমরা মোটামুটি, কাকা তো প্রথম দিকে অসন্তুষ্ট ছিল, মাছ দেখা যাচ্ছিলো না, এখন মোটামুটি দেখা যাচ্ছে আজকে। হ্যাঁ, আমরা চারপাশ সাত আটটা খাওয়া দিয়েছিলাম, প্রত্যেক খাওয়ায় মাছ উঠছে। হ্যাঁ,
অসন্তুষ্ট আমি এখনও। যদি এই প্রজেক্টে যে হ্যাঁ মাছে ওনাদের প্রজেক্ট দেওয়া হয়েছে, এই প্রজেক্টটা বা আপনারা এই চাষ করতে আছেন, আমার লাস্ট পর্যন্ত এই প্রজেক্ট আপনাদের দেখতে হইবে, না হইলে বা সুবিধা অসুবিধা আপনাদের এই বোঝা হবে।
এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, বাবা খুব আন্তরিকভাবে আমাদের উপর ছেড়ে দিয়েছে, আমরা সেই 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 দিক থেকে কাজ করতেছি। আমরা নিয়মিত অলরেডি তিনবার আসা হয়ে গেছে মাছ ধরবার থেকে। তো সো আমরা আশা করতেছি বাবাকে আমরা নিজস্ব প্রজেক্ট হিসেবে কাজ করব এবং আমাদের নিজের প্রজেক্ট এটা। ঠিক আছে, এটা হচ্ছে বরিশাল। বাবা ঠিকানাটা কোথায়?
এটা বরিশাল জেলার আগৈলঝাড়া থানার মোল্লাপাড়া গ্রাম।
মোল্লাপাড়া গ্রামে। ঠিক আছে, কাকা বাবা দশরথ হালদার।
আমার নাম দশরথ হালদার।
আর মাছ আমরা খুব সাইন্টিফিক্যালি চেষ্টা করতেছি, এখানে এটা নার্সিং পয়েন্ট, আমার এখানে যে পিছনে ইয়ে আছে, ধান ধান ক্ষেত আছে, এটা উঠানোর পরে আমরা এখানে মাছ দেবো এখানে। হ্যাঁ, তা আমরা মোটামুটি সারা দেশে সব জায়গাতেই সব ডিভিশনেই কালচার করতেছি আমরা। আমরা সবসময় আপডেটগুলো শেয়ার করে থাকি, যে ফার্স্ট আমাদের সাথে থাকবেন, আর ইচ্ছা আগ্রহ হলে আপনারা সহজেই গলদা কালচার করতে পারবেন। ঠিক আছে, আর আমাদের যে প্ল্যান ইয়ে ছিল যে মাছ পাওয়া যায় না, সে জায়গা থেকে আমরা বেরিয়ে আসতেছি বেরিয়ে আসতেছি। আমরা নার্সিং পয়েন্ট প্রিপারেশন করে আমরা সব জায়গায় দেখাচ্ছি যে মাছ পাওয়া যায়, তাও দেখাচ্ছি। হ্যাঁ, অনেকে মাছ ছাড়ে পায় না, বাট আমরা মাছ দিয়ে পনেরো দিনের বিশ দিনের মাথায় মাছের স্যাম্পলিং করতেছি। এই মাছটা আমাদের রিলিজ করার সময় কিছু মাছ মারা গেছিলো, হ্যাঁ হয়তো বা এটা আমি অ্যাকুরেট বলতে পারবো না, বাট যেটা মারা যায় নাই সেগুলো সব ঠিকই আছে। লং ডিস্টেন্স ছিল তো ট্রান্সপোর্টের সময়, লং ডিস্টেন্স ট্রান্সপোর্টের যে ইয়েগুলো প্রবলেমগুলো ছিল হালকা একটু, আর ওই দিন আকাশ মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি ছিল, হ্যাঁ, কিছু মাছ আমাদের ছাড়ার আগে মারা গেছে।
আর ওদিনে মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি ছিল।
তো এখন মাছ খুব সুন্দর, ঠিক আছে। এটা আমাদের প্রাকৃতিক দুর্যোগ ছিল, বাট আদারওয়াইজ আমরা মোটামুটি খুব ভালো করছি, ঠিক আছে। Thank you, ধন্যবাদ বাবা। আপনি টেনশন করবেন না, ঠিক আছে, আমরা আছি আপনার পাশে, ঠিক আছে। এদিকে তাকান, হ্যাঁ, আমরা সাথে থাকলে আপনার কোনো টেনশন নেই, ঠিক আছে না?
না না, আমার টেনশন, আমি টেনশন করি না, কিন্তু আপনাদের এই প্রজেক্ট যদি কোনো আন্ডার ডেভেলপড হয় তা আপনাদের খবর আছে।
না, ঠিক আছে, ঠিক আছে, আমরা আসি ইনশাল্লাহ, ঠিক আছে বাবা। সকলকে ওই আপনি যেহেতু বাবা আপনাদের আমাদের সংবাদ পাবেন কেমন করে
আপনাদের সংবাদ ওই যে অমিত আমার সম্পর্ক স্নেহধন্য, আর একটা ভিডিও দেখা ওর নাম্বারটা আমি জোগাড় করিয়ে ওর সাথে যোগাযোগ হয়, তা আমার মনোভূত হয় ওর কথাবার্তা, ওর সিমটম যা আমাকে খুব মুগ্ধ করে। আমি ওর সাথে যোগাযোগ করিয়া ওই যে সুমন সাহেব, উনি আপনি তো একজন মৎস্য কর্মকর্তা, মৎস্য বিষয়ে আপনার অভিজ্ঞতা আছে, আপনার কথা শুনতে ভালো লাগবে, এই জন্য আমার এই এখানে আসা।
বাবা? যদি কোনো কারণে মনে করেন মানুষের ব্যবসায় প্রথমে লস হয়, লাভ হয়, হ্যাঁ, তা আপনার কোনো দুঃখ কষ্ট আছে নাকি কোনো দিকে? আমরা আমরা সাথে আছি বাবা, ঠিক আছে।
দুঃখ কষ্ট নাই, আমি প্রজেক্টটা তো সারেন্ডার করছি আপনাদের কাছে। আর যদি আপনাদের কোনো দুর্বলতা থাকে তো বলেন, আপনারা পৌঁছেই দেন, আর যদি দুর্বলতা না থাকে তাহলে আপনারা আগাইতে পারেন।
না বাবা, কোনো দুর্বলতা নেই, আমরা আপনাকে সব এখন গুটি গুটি পায়ে আগাচ্ছি, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, ঠিক আছে। আজকে প্রায় তিরিশ পিসের মতো মাছ উঠছে, হুম।
এখন আপনার এই এটা এটা এত জায়গা, প্রায় একশো শতাংশ জায়গা, এতে আপনার ধারণা মোতাবেক কতটুকু মাছ আছে, আবার এটা রিপ্লেস করা লাগবে কি না সেটা আপনি।